আসসালামু আলাইকুম দর্শক, যে লাল গরুটা দেখতে পাচ্ছেন এটা বিক্রি করেছি হচ্ছে আশি হাজার টাকা। আর এই যে সাদা গরুটা এটা বিক্রি করেছি এক লাখ সাত হাজার টাকা। এবং সাথে যে লাল সাদা মিলিত যে পাকড়া গরুটা, এই যে এটা, এই গরুটা বিক্রি করেছি হচ্ছে আশি হাজার টাকা। এর সাথে একটা ছোট গরু আছে, এটা বিক্রি করেছি আশি হাজার টাকা। এবার তেমন লাভ হয় নাই, কিন্তু যাক মোটামুটি চালানটা আসছে আর কি। গরুর বাজার অনেক কম, সেই জন্য তেমন লাভ হয় নাই। যাক, তবুও আলহামদুলিল্লাহ চারটা গরু বিক্রি করতে পারছি, এটার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। সবাই দোয়া করবেন, যারা আমার কাছ থেকে গরু নিয়েছে আল্লাহ তাদের জন্য কুরবানি কবুল করে। আলহামদুলিল্লাহ যতটুকু রিজিকে আছে ততটুকু নিয়েই আমি খুশি। সবাই দোয়া করবেন আমার জন্য আর আমার গরুগুলোর জন্য, যাতে গরুগুলো সুস্থ থাকে, ভালো থাকে। আসসালামু আলাইকুম।